আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সংস্কারের আগে নির্বাচন চান না ৮১% মানুষ, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের জরিপ। রাষ্ট্র সংস্কার সম্পন্ন না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ চান দেশের ৮১% মানুষ। অন্যদিকে ১৩% মানুষ মনে করেন অতি দ্রুত নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত। ব্র্যাক বিশ্ববিদ্যালয় BRAC Institute of Governance and Development BIGD একটি জরিপে এমন তথ্য উঠে এসেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে এখনও অবৈধ অস্ত্র, অভিযোগ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। গণমাধ্যমের খবর এসেছে, এখনও লাইসেন্স বাতিল হওয়া ১৮৮৮টি অস্ত্র উদ্ধার করতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জানাবো, চট্টগ্রাম থেকে পলাতক ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। ফেনীর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হত্যা মামলায় এজাহার নামেও পলাতক আসামি সোনিয়া ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাইদুল হক রিফাতকে গ্রেপ্তার করেছে র্যাব। আজ সোমবার ১৬ সেপ্টেম্বর দুপুরে র্যাব ৭ চট্টগ্রাম সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া মোহাম্মদ শরীফুল আলম এক প্রেস বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছেন। জানিয়ে দিব, ভারতে পালানোর সময় মাদারীপুর জেলা আওয়ামী লীগ সভাপতি গ্রেপ্তার। ভারতে পালানোর সময় মাদারীপুর জেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ ৬৫কে গ্রেপ্তার করেছে border guard of Bangladesh BGB। সোমবার ১৬ সেপ্টেম্বর দুপুর ২টার দিকে তিনি কুমিল্লার বিবিরবাজার এলাকা থেকে বিজিবির হাতে গ্রেপ্তার হন। এবারে জানাবো, বিচারকদের শৃঙ্খলা বিধির খেলায় জিতেছিলেন আনিসুল হক, হেরেছিল পুরো বিচার বিভাগ। সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা এস.কে সিনহা অধস্তন আদালতের বিচারকদের জন্য একটি শৃঙ্খলা তৈরি করে সরকারের কাছে পাঠিয়েছিলেন, যেখানে নিম্ন আদালতের বিচারকদের বদলি এবং পদোন্নতি সবকিছু ছিল সুপ্রিম কোর্টের অধীনে। এই নিয়ে দ্বন্দ্ব শুরু হয় তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক এবং এস.কে সিনহার মধ্যে। এক পর্যায়ে আনিসুল হকের রাজনৈতিক চালে ধরাশায়ী হয়ে দেশ ছাড়তে বাধ্য হন তৎকালীন প্রধান বিচারপতি এস.কে সিনহা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারমন্ত্রী আইনমন্ত্রী ছিলেন তখন আনিসুল হক। আনিসুল হকের ইশারায় চলত আদালত পাড়া। সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সমস্ত অধীনস্থ আদালত সমস্ত কিছুই আনিসুল হকের ইশারায় চলত। তিনি দেশের আইন শৃঙ্খলা, বিচার বিভাগ সমস্ত কিছু কলুষিত করেছিলেন। বর্তমানে ডিবির হেফাজতে রয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। তার কাছ থেকে প্রত্যেক দিন পুলিশের কর্মকর্তারা নানান চাঞ্চল্যকর তথ্য পাচ্ছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন।
এবং সর্বশেষ জানিয়ে দিব, মেট্রো স্টেশন মেরামতে 350 কোটি নয়, খরচ হতে পারে 138 কোটি টাকা। জুলাইয়ের কোটা সংস্কার আন্দোলনে হামলাকারীদের হামলায় রাজধানীর মেট্রো রেলের কাজীপাড়া এবং মিরপুর 10 স্টেশনের কিছু ক্ষতি হয়েছে। ওই সময়ে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 19 জুলাই এই দুটি স্টেশন পরিদর্শনে যান। তখন তিনি বলেছিলেন, এই ক্ষতিগ্রস্ত স্টেশন দুটি সংস্কার করতে পুনরায় ট্রেন সচল করতে কমপক্ষে এক বছর সময় লাগবে এবং এতে খরচ হবে 350 কোটি টাকার বেশি। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর জানা গেছে, এই দুটি স্টেশন ছাড়াই মেট্রো রেল সুন্দরভাবে চালু হয়েছে এবং মাত্র 138 কোটি টাকার মতো খরচ হতে পারে এই দুটি স্টেশন ঠিক করতে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। সংস্কারের আগে নির্বাচন চান না দেশের 81% মানুষ, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে জরিপের ফল প্রকাশ। রাষ্ট্র সংস্কার সম্পন্ন না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ চান দেশের 81 ভাগ মানুষ। অন্যদিকে মাত্র 13% মানুষ মনে করেন অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত। ব্র্যাক বিশ্ববিদ্যালয় BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের BIGD একটি জরিপে এমন তথ্য উঠে এসেছে। পালস সার্ভে 2024 জনগণের মতামত, অভিজ্ঞতা এবং প্রত্যাশা শীর্ষক জরিপটি গত 22 আগস্ট থেকে 2 সেপ্টেম্বর করা হয়েছে। গতকাল রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অধ্যাপক মোজাফফর আহমেদ চৌধুরী মিলনায়তনে BIGDর উদ্যোগে অভ্যুত্থানের 40তম দিন মানুষ কি ভাবছে শীর্ষক সভায় ইনস্টিটিউটের senior research fellow Mirza M A Hasan জরিপের তথ্যগুলো তুলে ধরেন। জরিপের ফলাফল তুলে ধরার পর প্যানেল আলোচনায় অংশ নেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষক সামিয়া লুৎফা এবং উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষক আসিফ মোহাম্মদ শাহান। জরিপে উঠে আসে 38% মানুষ মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার 3 বছর বা তার বেশি ক্ষমতায় থাকা উচিত। 9% মনে করেন 2 বছর, 35% মানুষ 1 বছর বা তার সময় থাকা উচিত বলে মনে করেন। জরিপে অংশ নেয়া 71 ভাগ মানুষ মনে করেন রাজনৈতিকভাবে বাংলাদেশকে সঠিক দিকে যাচ্ছে, অর্থনৈতিক সঠিক দিকে যাচ্ছে মনে করেন 60 ভাগ মানুষ। দেশের 40 ভাগ মানুষ দেশের প্রধান সমস্যা অর্থনীতিকে মুদ্রাস্ফীতি, ব্যবসায়িক অস্থিতিশীলতা 15% বন্যাকে ১৩% রাজনৈতিক অস্থিরতা আর ৭% আইন শৃঙ্খলা ল অ্যান্ড অর্ডার অবনতিকে প্রধান সমস্যা হিসেবে চিহ্নিত করেছে। জরিপের ফলাফল অনুযায়ী দেশের ৭২.২% মানুষ মনে করেন সাধারণ সময়ের তুলনায় আগস্ট মাসে অপরাধ বাড়েনি। ২৫% মনে করেন সাধারণ সময়ের তুলনায় অপরাধ বেড়েছে। আগস্ট মাসে সাধারণ সময়ের তুলনায় সহিংসতা বাড়েনি মনে করেন ৭৫% মানুষ। বিপরীতে ২৩% সহিংসতা বেড়েছে মনে করেন। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের দলীয় রাজনীতি নিষিদ্ধের পক্ষে ৮৪% মানুষ মতামত দিয়েছেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে হাতে এখনও অবৈধ অস্ত্র রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করে বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে এখনও অবৈধ অস্ত্রের মজুদ রয়েছে। গণমাধ্যমে খবর এসেছে এখনও লাইসেন্স বাতিল হওয়া ১,৮৮৮টি অস্ত্র উদ্ধার করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করা হয়েছে। অন্যান্য জেলায়ও অস্ত্র ব্যবহারের খবর পাচ্ছি আমরা। কেন এই অস্ত্র এখনও উদ্ধার করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সে প্রশ্ন রাখেন তিনি। সোমবার ১৬ সেপ্টেম্বর বগুড়া সদর উপজেলার সাবগ্রাম ইউনিয়নের চক আকাশ তারা গ্রামে আমরা বিএনপি পরিবার আয়োজিত অনুদান প্রদান অনুষ্ঠানে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এসব কথা বলেন। ছাত্র জনতার আন্দোলনে বগুড়ায় নিহত কমরউদ্দিন খান, শাকিল হোসেন ও জিল্লুর রহমানের পরিবারের হাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপির পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের পক্ষে এই অনুদান প্রদান করা হয়। চট্টগ্রাম থেকে পলাতক ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। ফেনীর ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যা মামলার এজাহার নামেও পলাতক আসামি সোনুয়া ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাইদুল হক রিফাতকে গ্রেপ্তার করেছে র্যাব। সোমবার ১৬ সেপ্টেম্বর দুপুরে র্যাব ৭ চট্টগ্রাম সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া মোহাম্মদ শরীফুল আলম এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে সব তথ্য জানিয়েছেন। র্যাব জানায়, সম্প্রতি দেশব্যাপী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গত ৪ আগস্ট ছাত্র জনতার মহিপাল ফ্লাইওভারের নিচে বিক্ষোভ সমাবেশ এবং শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির আয়োজন করে। উক্ত কর্মসূচিতে ফেনীর বিভিন্ন এলাকা থেকে আগত ছাত্র জনতার সঙ্গে ভিকটিম সাইদুল ইসলাম বিশ অংশগ্রহণ করে বিভিন্ন স্লোগান দিতে থাকে। সময় আসামিরা অবৈধ আগ্নেয়াস্ত্র দিয়ে ছাত্র জনতাকে উদ্দেশ্য করে প্রকাশ্যে ছাত্র জনতার উক্ত বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণকারীদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করে। আর এই গুলিবর্ষণ করার কারণে ভিকটিম সাইদুল ইসলাম গুলিবিদ্ধ হয়ে প্রাণভয়ে দৌড়ে মহিপাল ফ্লাইওভারের দক্ষিণ দিকে চলে যায় এবং এক পর্যায়ে আত্মরক্ষার জন্য স্টার লাইন কাউন্টার সংলগ্ন পশ্চিম পাশে ফ্লাইওভারের উপর উঠে পড়ে। তখন আসামিগণ ফ্লাইওভারের উপরে উঠে ভিকটিম সাইদুল ইসলাম এবং এর শরীরের বিভিন্ন স্থানে অন্তত ১৬টি গুলি করে এবং ভিকটিম সেখানে আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। আসামিরা পুনরায় ভিকটিমকে হত্যার উদ্দেশ্যে লাঠিসোঁটা, লোহার রড, রাইফেলের বাট ইত্যাদি দিয়ে পিটিয়ে ভিকটিমকে মৃত্যু নিশ্চিত করে।
ভারতে পালানোর সময় মাদারীপুর জেলা আওয়ামী লীগ সভাপতি গ্রেপ্তার। সোমবার 16 সেপ্টেম্বর দুপুর 2টার দিকে কুমিল্লার বিবিরবাজার সীমান্ত থেকে শাহাবুদ্দিন আহমেদকে গ্রেপ্তার করে বিজিবি। বিজিবির পক্ষ থেকে পাঠানো এক খুদে বার্তায় জানানো হয়েছে, বিজিবির কুমিল্লা ব্যাটালিয়ন 10 বিজিবি আওতাধীন বিজিবির বিবিরবাজার আইসিপি সংলগ্ন সীমান্ত এলাকা থেকে এম.এ. শাহাবুদ্দিন মোল্লা নামে এক বাংলাদেশি নাগরিক সন্দেহভাবে চলাচল করায় বিজিবি তাকে গ্রেপ্তার করে। পরবর্তী জিজ্ঞাসাবাদে বিজিবি জানতে পারে তিনি মাদারীপুর জেলা আওয়ামী লীগের সভাপতি। অবৈধভাবে ভারত গমনের উদ্দেশ্যে শাহাবুদ্দিন আহমেদ ওই এলাকায় ঘোরাফেরা করছিলেন। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।